মাঝে আরিফিন শুভ ও জান্নাতুল ঐশীকে নিয়ে প্রেমের গুঞ্জন ছড়িয়েছিল। এ নিয়ে তারা স্পষ্ট জানিয়েছেন দুজনের কেউই প্রেমের সম্পর্কে নেই। এদিকে দুজনে নিজেদের কাজকর্ম নিয়ে ব্যস্ত সময় পার করছিলেন। হঠাৎ আবার দুজনে খবরের শিরোনামে। এর মধ্যে জানা যায় তাদের অভিনীত নূর ছবিটি মুক্তি পেতে যাচ্ছে। তবে প্রেক্ষাগৃহ নয়, ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে এই ছবি। মুক্তির আগে দুজনে ফটোশুটে অংশ নেন। রোমান্টিক মুডে তোলা তাদের সেসব স্থিরচিত্র প্রকাশ্যে আসার পর আবার আলোচনা শুরু হয়। এর মধ্যে দুজনের অন্তরঙ্গ মুহূর্তের একটা ভিডিও ছড়িয়ে পড়ে। সেই ভিডিও ক্লিপ প্রকাশ্যে আসার পর আবার শুভ আর ঐশীকে নিয়ে আলোচনা হচ্ছে।
শুভ ও ঐশীর ছড়িয়ে পড়া অন্তরঙ্গ মুহূর্তের একটি ভিডিও ক্লিপ দেখা গেছে। নদীর পাশে কাশফুলের মাঝখানে ঐশীকে চুমু খাচ্ছেন আরিফিন শুভ। খোঁজ নিয়ে জানা গেছে, ছড়িয়ে পড়া ভিডিওটি মূলত নূর সিনেমার একটি গানের ক্লিপ। এখনও সিনেমাটির কোনো গান উন্মুক্ত হয়নি। এর মধ্যে কেউ একজন গানের একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেন। এরপর থেকেই তা নিয়ে আলোচনা হতে শুরু করে। রায়হান রাফি পরিচালিত এই ছবিটি প্রেক্ষাগৃহে নয়, মুক্তি পেতে চলেছে ওটিটি প্ল্যাটফর্মে। তবে কবে মুক্তি পাবে সে বিষয়ে এখনো কোনো ঘোষণা আসেনি।